আজ দু হাজার পঁচিশ সাল, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সরকার কি থাকবে বা এই সরকার কি থাকবে, কি বলে মনে করেন?
হ্যাঁ, আমি বেসিক কথা হচ্ছে আমার নাম হচ্ছে আয়নুল হক। আমি ঠাস করে হক কথা বলি, যদি আমার বিরুদ্ধেও যায় হক কথা বলি। উনি থাকবেন এবং অবশ্যই থাকবেন, কারণ এই যে আমার পরিচয় হচ্ছে আমি মুক্তিযোদ্ধা উইং জাতীয় নাগরিক পার্টির সভাপতি, মুক্তিযুদ্ধ উইংয়ের।
আর আপনার পরিচয়টা কি?
কারণ আমি তিনটা মুক্তিযুদ্ধ করেছি। যখন কিশোর ছিলাম তখন একাত্তর সালে মা রুটি বানিয়ে দিত, আমি ক্যাম্পে গিয়ে দিয়ে আসতাম। নব্বই সালে করলাম, তারপরে এই দুই হাজার চব্বিশ সালে এই অহিংস গণ অভ্যুত্থান, এই কথাটা আমার এবং মোস্তফা আমিনের দেওয়া কথা। হ্যাঁ, তো সুতরাং এই সরকার যে থাকবে এবং থাকা উচিত, আমাদের দেশের আঠারো কোটি লোক এখন বলছে তাদের প্রাণের দাবি। এবং এই রিসেন্টলি আমি শুনলাম আমাদের পিনাকি দাদা বলছেন যে যদি ডক্টর ইউনূস চলে যেতেও চায়, হ্যাঁ, আঠারো কোটির মধ্যে অন্তত দশ কোটি লোক তার রাস্তা শুয়ে পড়বে যে আপনি থাকেন, কারণ আপনি আমাদের জন্য বর। পাঁচটা কারণ। নাম্বার ওয়ান হচ্ছে উনি এই বিমস থেকে ইংলিশে বলছে, অনেকে হয়তো বোঝে নাই, কিন্তু আমি বুঝছি, কারণ আমি master mariner from London cadet কলেজের ছাত্র। উনি বলেছেন যে আমাদের রাজনীতিবিদরা সমস্যার সমাধান না করে জিইয়ে রাখে এবং ওইটাই অপরাজনীতি করে। দেখেন last five fifty five years Milan. Number two, এখন আমরা চাচ্ছি যে সুস্থ রাজনীতি, যাতে জনগণের সমস্যার সমাধান হয় এবং তারা সুখে শান্তিতে থাকে। এই জন্যই তো তিনটা যুদ্ধ, তাই না? তিন নাম্বার হচ্ছে যে মানুষ তো বেশি কিছু চায় না। হ্যাঁ, যেমন শেখ হাসিনা বলতেন আমার অপরাধটা কি? ওনার একমাত্র অপরাধ হচ্ছে উনি সীমা লঙ্ঘনকারী। আল্লাহ কোরআন শরীফে বিরাশি জায়গায় নামাজের কথা বলছেন, কিন্তু একশো এক জায়গায় বলছেন তোমরা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করো, সীমা লঙ্ঘন করিও না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। তার মানে কি? নোয়াখালীর ইংলিশ, আল্লাহ মাইন্ড করছে, যার জন্য she had to go, as simple as it is. Next,
সরকার রক্ষা আন্দোলন বলতে কি বোঝান?
সরকার রক্ষা আন্দোলন এটা একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। সবাই এ পর্যন্ত পঞ্চান্ন বার সরকারকে টেনে টেনে নামিয়েছেন, হটাই হটাইছেন, হরতাল করছেন, এরশাদ বিরোধী আন্দোলন করছেন, কিন্তু এবার আমাদের ভালোর জন্য ওই যে বললাম উনত্রিশ সাল পর্যন্ত ডক্টর ইউনূস তো নির্বাচিত পার্সন। বিরোধী দল বিএনপি সহজে বলে যে উনি অনির্বাচিত, অসাংবিধানিক, ওরা পড়েই না। কারণ কি, আমাদের দেশের এমপি মানে কি, তারা আইন প্রণেতা, অথচ আইন পড়তে পারে না, লিখতে পারে না, বলতে পারে না। কি বলে সংসদে, মাননীয় ইয়া ব্রিজ, আমি একটা স্পিকার চাই। তো যে আইন পড়তে পারে না, অ্যামেন্ডমেন্ট বানান পারে না, সে কীভাবে আইন প্রণেতা হয়? এই জন্য আমাদের সই সক্কা লোক লাগবে, যোগ্য এবং গ্রহণযোগ্য। এইটার জন্য ডক্টর ইউনূসকে উনত্রিশ সাল পর্যন্ত ফর যে আইন রাখাটা আমাদের জন্য দরকার।
এনসিপি কি করবে?
এনসিপি হচ্ছে এটা, ছেলেরা একটা কাজ ভালো করেছে, সেটা হলো যে আপনার নানি দাদি কোনদিন শুনছে যে ছত্রিশ দিনে মাস হয়? ওরা কিন্তু এটা করে দেখিয়েছে ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। তার মানে এটা একটা মোচা দিয়েছে, লারা।
হ্যাঁ, যাতে জাতি ঘুম থেকে ওঠে। দুঃখ বিষয় হলো যে আট মাস পরে কেউই ঘুম থেকে ওঠে নাই, including doctor Yunus to me, including সাংবাদিক, নাগরিক, কেউ কিন্তু জাগে নাই। তো এনসিপি মানে কি? National citizens party. আমি আদর করে বলি অল সিটিজেন পার্টি। যেই নাগরিক সেই সদস্য, অটো সদস্য। সুতরাং ওদের কাছে যে আশা এবং ওরা যেটা চাচ্ছে, সেকেন্ড রিপাবলিক বলতে ওরা বোঝাচ্ছে যে এই যে তিনবার যে আমরা ফেল মারলাম, এইবার যেন ফেল না মারি, সুতরাং রিফ্রেশ স্টার্ট। ওটাকে ভুলে ডক্টর ইউনূস সাহেব মানে রিসেট বাটন বলে ফেলছে। রিফ্রেশ টিপলে কি আমরা কম্পিউটার ফেলে দেই? So let us start new, এবং নিউয়ের মধ্যে সত্যগুলো বলতে হবে।
দেশের জন্য সরকার রক্ষা কি হবে?
অবশ্যই হবে যদি আমরা সৎ ইচ্ছা থাকি, কারণ এটা কোরআনের কথা, আল্লাহর ঘোষণা। আল্লাহ আমাদের স্রষ্টা এবং উনি বলে দিয়েছেন যে কোরআন হচ্ছে নির্ভুল কিতাব ফর অল the mankind.
দেশে বাজারে হাজারো সমস্যার সমাধান কি?
ও যে সমস্যা আমাদের মানে অনেকগুলো বেসিক প্রবলেম আছে, হ্যাঁ, যেমন অন্ন, কৃষকরা কপি দুই টাকা বেচছে বগুড়াতে, এখানে কারণ বাজারে এসে পঁচিশ টাকা। এই যে মধ্যে যে তেইশ টাকা, এটা কীভাবে হয়েছে? চাঁদাবাজি খায়, সমিতি খায়, আমি খাই, আর নে খান, আমার গ্রুপ খায়, তারপরে ওই যে কিশোর গ্যাং খায়। তো এর জন্য কি স্বাধীন হয়েছিল? দেশের সিস্টেম নাই, সিস্টেম ঠিক করলে হাজারো সমস্যা আস্তে আস্তে ঠিক হবে।
গোড়ায় গলদ বলতে কি কি বোঝাচ্ছেন?
হ্যাঁ, পাঁচটা গলত। নাম্বার ওয়ান হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উনি আবার আইনের হেড অফ the department, doctorate. তা ওনার আইন ঠিক নাই, দুই নম্বরই বিচার ঠিক নাই। তারপরে সংসদ বিষয়ক যে বললাম, আইন পড়তে পারে না উনি আইন প্রণেতা, অ্যামেন্ডমেন্ট বানান করতে পারে না উনি সংশোধন করবে। আর দ্বিতীয় গলদ হচ্ছে যে আমরা আমি একটা ভুল করে বই লিখে ফেলছি, কি জানি না তাও জানি না, এটা হলো আমাদের মোক্ষম ব্যারাম। A to Z, from president to peon up to citizen, সবার কিন্তু একই ব্যারাম। কি যে জানে না সেটাও জানে না। যেমন স্লোগান দেয়, মানি না মানবো না, কয় কি মানুষ না, কয় জানি না জানবো না, কি জানোস না, কয় বুঝি না বুঝবো না। এই জন্য আমার বইটা পড়েন, ডাব্লিউ ডাব্লিউ ডট সেই বই ডট কম, লেখক ক্যাপ্টেন মোহাম্মদ আইনুল হক।
আচ্ছা, ওকে।
Thank you.